গাজায় ফের রক্তক্ষয়ী সংঘর্ষ। ইসরায়েলি হামলার পর এবার নিজেদের মধ্যেই ভয়াবহ সংঘর্ষে কেঁপে উঠেছে গাজা উপত্যকা। সশস্ত্র সংগঠন হামাস ও প্রভাবশালী দুগমুশ গোত্রের ভয়াবহ লড়াইয়ে এখন পর্যন্ত অন্তত সাতাশ জন নিহত হয়েছে। স্থানীয় সূত্র বলছে, ইসরায়েলি সামরিক অভিযান শেষ হওয়ার পর এটিই গাজার সবচেয়ে ভয়াবহ অভ্যন্তরীণ সহিংসতা। ঘটনাটি ঘটে শনিবার, এগারো অক্টোবর। ব্রিটিশ সংবাদমাধ্যম বিবিসির প্রতিবেদন অনুযায়ী নিহতদের মধ্যে রয়েছে দুগমুশ গোত্রের উনিশ সদস্য এবং হামাসের আট যোদ্ধা। সংঘর্ষ শুরু হয় গাজার জর্ডানিয়ান হাসপাতালের কাছে, যেখানে মুখোশধারী হামাস যোদ্ধারা দুগমুশ পরিবারের সশস্ত্র সদস্যদের সঙ্গে প্রবল গুলি বিনিময়ে জড়িয়ে পড়ে। প্রত্যক্ষদর্শীরা জানান, কয়েক ঘণ্টা ধরে গুলিগুলির শব্দে কেঁপে ওঠে আশেপাশের এলাকা, আর মানুষজন আতঙ্কে ঘরবাড়ি ছেড়ে পালাতে শুরু করে। হামাসের নিরাপত্তা বাহিনীর এক কর্মকর্তা বলেন, নিরাপত্তা সদস্যরা শহরের ভিতরে অবস্থানরত এক সশস্ত্র গোষ্ঠীকে ঘিরে ফেললে তারা প্রতিরোধ শুরু করে। উভয় পক্ষের মধ্যে ভয়াবহ লড়াই হয়, যাতে হামাসের আট সদস্য নিহত হন। খবর পাওয়া গেছে, হামাসের প্রায় তিনশো যোদ্ধা এই অভিযানে অংশ নেয়। তারা তেল আল হাওয়া এলাকার একটি ভবনে দুগমুশ যোদ্ধাদের অবস্থান টার্গেট করে অভিযান চালায়। মুহূর্তেই শুরু হয় গোলাগুলি, যা ঘণ্টার পর ঘণ্টা ধরে চলেছে। একজন স্থানীয় বাসিন্দা বলেন, মানুষ এবার ইসরায়েলি হামলা থেকে পালাচ্ছিল না, তারা পালাচ্ছিল নিজেদের লোকদের কাছ থেকে। দুগমুশ গোত্র গাজা উপত্যকার অন্যতম প্রভাবশালী পরিবার, যাদের সঙ্গে হামাসের দীর্ঘদিনের রাজনৈতিক ও সামরিক বিরোধ রয়েছে। এর আগেও তাদের মধ্যে একাধিক সংঘর্ষ হয়েছে, তবে এবারের ঘটনাটি অনেক বেশি প্রাণঘাতী। উভয় পক্ষই এই সংঘর্ষের জন্য একে অন্যকে দায়ী করেছে। হামাস পরিচালিত স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করছে এবং প্রতিরোধ আন্দোলনের বাইরে যে কোনো সশস্ত্র কর্মকাণ্ডের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। অন্যদিকে দুগমুশ গোত্রের পক্ষ থেকে এসেছে পাল্টা অভিযোগ। তাদের দাবি, হামাস যোদ্ধারা একসময় জর্ডানিয়ান হাসপাতাল ভবনে প্রবেশের চেষ্টা করে, যেখানে বর্তমানে দুগমুশ পরিবারের বেশ কিছু বাস্তুচ্যুত সদস্য আশ্রয় নিয়েছিল। দুগমুশ গোত্রের এক সূত্র জানায়, হামাস সেখানে নিজেদের নতুন ঘাঁটি স্থাপন করতে চেয়েছিল। এই উচ্ছেদ চেষ্টা বিরুদ্ধেই মূলত সংঘর্ষের সূত্রপাত হয়। তারা আরও দাবি করে, হামাস প্রশাসন ক্ষমতা ধরে রাখতেই গাজায় ভয়ভীতি ছড়ানোর চেষ্টা করছে। এদিকে সংঘর্ষের পর গাজায় আবারও অনিশ্চয়তা ছড়িয়ে পড়েছে। মানুষ আতঙ্কে ঘরবন্দি। অনেকেই বলেছেন, ইসরায়েলের আক্রমণ থেকে যেমন আমরা বাঁচতে পারিনি, এবার নিজেদের ভেতরে যুদ্ধ আমাদের শেষ করে দিচ্ছে। অভ্যন্তরীণ এই সংঘর্ষের মধ্যেই হামাস শুরু করেছে নিজেদের পুনর্গঠন। স্থানীয় সূত্র বলছে, ইসরায়েলি সেনারা খালি করে যাওয়া এলাকাগুলো নিয়ন্ত্রণ পুনঃপ্রতিষ্ঠার জন্য হামাস প্রায় সাত হাজার নিরাপত্তা সদস্যকে আহ্বান করেছে। তাদের কেউ বেসামরিক পোশাকে, কেউ বা পুলিশের নীল ইউনিফর্ম পরে দায়িত্ব পালন করছে। তবে হামাসের গণমাধ্যম দফতর রাস্তায় যোদ্ধা মোতায়েনের খবর অস্বীকার করেছে। তাদের দাবি, পরিস্থিতি পুরোপুরি নিয়ন্ত্রণে রয়েছে এবং এটি হামাস বিরোধী গোষ্ঠীগুলোর প্রচার মাত্র।
তবে বাস্তবে গাজা শহরের বিভিন্ন এলাকায় এখনও উত্তেজনা বিরাজ করছে। অবস্থান নিয়েছে অশস্ত্র সদস্যরা, রাস্তা ফাঁকা, দোকানপাট বন্ধ, আর সাধারণ মানুষ আতঙ্কে নিঃশব্দে দিন কাটাচ্ছে। বিশ্লেষকরা বলছেন, এই ঘটনা শুধু হামাসের শক্তি নয়, গাজার অভ্যন্তরীণ বিভাজনের গভীরতাও প্রকাশ করছে। ইসরায়েলি হামলার ধ্বংসস্তূপের মধ্যেই এমন রক্তক্ষয়ী অভ্যন্তরীণ সংঘর্ষ গাজার পুনর্গঠনকে আরও কঠিন করে তুলবে। তারা বলছেন, যদি হামাস ও স্থানীয় গোত্রগুলোর এই দ্বন্দ্ব না থামে, তাহলে গাজা আর কখনোই স্থিতিশীল হতে পারবে না। গাজা আজ এক নতুন সংকটে। ইসরায়েলের আগ্রাসন এখনও শেষ হয়নি, আর এর মধ্যেই নিজেদের ভিতরে এমন সংঘর্ষে প্রশ্ন উঠছে, ফিলিস্তিনের ভবিষ্যৎ কোন পথে যাচ্ছে? এই মুহূর্তে গাজাবাসীর সবচেয়ে বড় প্রয়োজন যুদ্ধ নয়, প্রয়োজন ঐক্য ও স্থিতিশীলতা। নইলে এই ভূখণ্ড চিরকাল রক্তের দাগেই ঢাকা থাকবে।